সেই সময় আল্ট্রাসোনোগ্রাফি ছিল না, ছিল না আধুনিক চিকিৎসাবিদ্যা। কিন্তু প্রাচীন মিশরীয়রা এক অদ্ভুত কায়দায় বুঝত কোনো নারী অন্তঃসত্ত্বা কিনা। এমনকি তারা জানতে পারত ভূগর্ভস্থ সন্তানের লিঙ্গ। সেই পন্থার কথা লেখা আছে এক প্যাপিরাসে। খনন কার্যে উদ্ধার হয়েছে সেই প্যাপিরাস। যদিও কোনো নারীর মনে হতো বা অন্য কারো সন্দেহ হতো সেই নারী গর্ভবতী, প্রাচীন মিশরে তাকে বলা হতো দুটি পাত্রে মূত্র ত্যাগ করতে। একটিতে ভরা থাকত বালির দানা, অন্যটিতে গমের দানা। নির্দিষ্ট দিন অন্তর অন্তর মূত্র ত্যাগ করতে হতো। এরপর নজর রাখা হতো পাত্র দুটির দিকে। যদি একটি পাত্রের বীজ থেকেও অঙ্কুরোদ্গম হয়, তাহলে ওই নারী অতি অবশ্যই অন্তঃসত্ত্বা, কিন্তু সেই শিশু ছেলে হবে না মেয়ে। যদি বার্লির বীজ থেকে চারা বের হতো, তাহলে মনে করা হতো আসছে কন্যা সন্তান। আর যদি গমের দানা অঙ্কুরিত হতো, তাহলে ধরেই নেওয়া হতো পুত্র সন্তান জন্মাবে। আশ্চর্যজনকভাবে এই পরীক্ষা নাকি 50% থেকে 70% ক্ষেত্রে মিলে যেত। অর্থাৎ বোঝা যেত ওই নারী গর্ভবতী কিনা। এবং বেশিরভাগ সময়ই চারা বের হলে একটি পাত্র থেকেই বের হতো। মিশরীয় সভ্যতার আরও অনেক রহস্যের মতো এটিরও ব্যাখ্যা অধরা থেকে গেছে আধুনিক বিশ্বের কাছে। তবে কোনো কোনো গবেষকদের ধারণা, গর্ভবতী নারীদের দেহে ইস্ট্রোজেনের আধিক্যের জন্য অঙ্কুরোদ্গম হতো। কিন্তু কেন বার্লি চারা হলেই মেয়ে আর গম চারা হলেই ছেলে, এর কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা না পাওয়ায় বিজ্ঞানীরা গ্রহণ করেননি।